Ahsan Manzil বাংলাদেশের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি ঢাকার সদরঘাট এলাকার পাশে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিল নির্মাণ শুরু হয় আঠারোশো উনষাট সালে এবং আঠারোশো বাহাত্তর সালে নির্মাণ সম্পন্ন হয়। এটি ঢাকার নবাব আব্দুল গনি নির্মাণ করেন এবং তার পুত্র নবাব খাজা আহসানুল্লাহের নামানুসারে এর নামকরণ করা হয় আহসান মঞ্জিল। এটি ছিল ঢাকার নবাব পরিবারের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এক সময়ে এটি নবাব পরিবারের বাসভবন ছিল। বর্তমানে এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমি এখন প্রাসাদের ভিতরে প্রবেশ করব এবং দেখব কি কি আছে এই প্রাসাদের ভিতরে। ঢুকতেই প্রথমে গম্বুজ ও খিলান, মুঘল ও ইউরোপীয় রীতির মিশ্রণ, বিশাল দালান ও উন্মুক্ত চত্বর। নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র, প্রাচীন অস্ত্রশস্ত্র ও সামগ্রী, চিত্রকর্ম ও আলোকচিত্র, পোশাক পরিচ্ছদ, মুদ্রা ও নথিপত্র, জুয়েলারি ও অলংকার, পুরাতন ছবি ও তথ্যচিত্র, নবাব সালিমুল্লাহ ও তার পরিবারের আলোকচিত্র। সিংহাসন কক্ষ, নবাবের দাপ্তরিক কাজ পরিচালনার স্থান। বৃহৎ সিঁড়ি ও মার্বেল ফ্লোরিং। নবাবের ব্যক্তিগত শয়নকক্ষ। ভ্রমণকারীদের জন্য বিশেষ সুবিধা, টিকিট সিস্টেম, ভিন্ন ভিন্ন মূল্য বাংলাদেশি ও বিদেশিদের জন্য।